2, এখানে আছে বড় মাথা, এখানে আছে অ্যাডভার্টাইজ ভার্সন 1, এখানে অ্যাডভার্টাইজ ভার্সন 1, এখানে অ্যাডভার্টাইজ ভার্সন 1। ভাই মেলা জমে গেছে আজকে লাইভে 50 একদম SY। আমি এখানে এখানে আছে স্কুটার, এখানে আছে 22,000 টাকা ব্যাগ আছে আজকে লাইভে, 28,000 টাকা ব্যাগ আছে, 25,000 টাকা ব্যাগ আছে, এমটির মাথা লাগা আছে মাত্র 50,000 টাকা ভাই। আজকে টিপটপ কন্ডিশন, কার কি ব্যাগ নেবো অবশ্যই অবশ্যই এখনই কমেন্ট করতে পারেন আর ল্যাপটপ শেয়ার করতে পারেন ভাই। আজকে 25-এর মাল জমে গেছে ভাই আজকে লাইভে পুরোপুরি ইনশাআল্লাহ, পুরো লাইভটা দেখবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা ভাই, প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা থাকবে ইনশাআল্লাহ। এই ল্যাপটপ এখন থাকবে ইনশাআল্লাহ। এই যে মাত্র 50 একদম টিপটপ কন্ডিশন হতে ব্যক্তি
মাত্র 50,000 টাকায়,
আজকে 50-এর মামলা 30,000 টাকা একদম টিপটপ কন্ডিশন।
30,000 টাকায়, 52, 25, 25,
আজকে মাত্র 52 টাকা, আজকে মাত্র 25,000 টাকা ভাই, মাত্র 25 জোড়া 25 25। এই যে রয়্যাল প্লাস মাত্র 40,000 টাকায় আজকে একদম ডিগ ব্রেকের টিপটপ কন্ডিশন।
মাত্র 40,000 টাকায় ডিস্ক ব্রেক, ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
এই যে একদম ফ্রেশ কন্ডিশন, এই স্পট ম্যাগনেট মাত্র 35,000 টাকা আজকে লাইভে।
35,000 টাকা, ডাবল ডিস্কের ম্যাগনেট,
ল্যাপটপ শেয়ার করেন, ল্যাপটপ শেয়ার করেন, ল্যাপটপ শেয়ার করেন, মাত্র 35 ব্ল্যাক ডায়মন্ড নাম্বার মাত্র 35,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন।
ডিজিটাল নাম্বার করা, ঢাকার নাম্বার,
হ্যাঁ মাত্র 35,000 টাকায়। এখানে আছে রানার কোম্পানির চিতা মাত্র 40,000 টাকায়, টিপটপ কন্ডিশন, একদম টিপটপ কন্ডিশন।
40,000 টাকা রানার কোম্পানির চিতা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই যে এই আরেকটা মাত্র 24 24 জোড়া, 24 24 জোড়া আজকে লাইভে।
24 24 জোড়া 24,
এখানে 25,000 রেঞ্জার ব্যাগ মাত্র 25,000 টাকা আজকে লাইভে
25,000 টাকা রেঞ্জার বাইক,
ভাই। টিপটপ কন্ডিশন, আসবেন দেখবেন চালাবেন তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ।
ডিস্ক ব্রেকের
ক্যামেরা তো নারায়ণ রাস্তা নারায়ণ। এখানে আছে 25 বাইক একদম টিপটপ কন্ডিশন, শুধু 25,000 টাকায়, শুধু 25,000 টাকা একদম টিপটপ কন্ডিশনের। এখানে মাত্র আছে মাত্র 18,000 টাকা বাইক আজকে লাইভে, মাত্র 18,000 টাকা বাইক থাকছে, মাত্র 18,000 টাকা একদম টিপটপ কন্ডিশনে, একদম আনটাচ ইঞ্জিন, একদম টিপটপ কন্ডিশনের 25 একদম টিপটপ কন্ডিশনের বাইক মাত্র 25,000 টাকা আজকে লাইভে।
18,000 টাকায়।
এই যে আজকে এক্সেল টিভিএস কোম্পানি এক্সেল মাত্র 25,000 টাকা, মাত্র 250 টাকা, মাত্র 30,000 টাকা, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। ভাই কার কোনটা লাগবে ভাই দ্রুত এখনই কমেন্ট করতে পারেন আপনার নাম এবং আপনার ফোনের 4 4 অক্ষর। আজকে লাইভে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাআল্লাহ, প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা। লাইভে একটু শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের 4 4 অক্ষর। এখানে কিন্তু আছে আধুনিক যুগের আধুনিক স্কুটার।
লোকেশন না বইলা দেন ভাই।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেমে বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই এদিকে দেখেন স্কুটার দেখেন একদম টিপটপ কন্ডিশনের মাত্র 40,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন স্কুটার।
40,000 টাকা স্কুটার, 38,000 টাকায়,
আজকে লাইভে দেখছে মাত্র 38 একদম টার্বো ভার্সন 1 150 সিসির বাইক মাত্র কত, শুধু 38,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনের।
38,000 টাকায়।
এখানে পেয়েছেন IT কমলা সুন্দরী মাত্র 37,000 টাকায়, একদম টুকাই টুকাই স্টার্ট, আসবেন দেখবেন চালাবেন তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আমেরিকান ফোন ইউএম মাত্র 50,000 টাকায়। এখানে আছে জিক্সার মাথা লাগানো আছে, মাথা মডিফাই করা road master ready to CBS system আছে লাইভে থাকছে মাত্র 70,000 টাকায়, শুধু 70,000 টাকা পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন রোড মাস্টার রেপিডো।
CBS brake system, Roadmaster Rapido, double ডিস্কের গাড়ি, নাম্বার করা গাড়ি,
এখানে সাইডে পেয়েছেন road master Rapido CBS braking system লাল পাখি, কার কোনটা লাগবে ভাই? ডবল ডিস্ক রে ভাই, ডবল ডিস্ক। এই যে SYM black diamond মাত্র অনলি 50,000 টাকায়,
মাত্র 50,000 টাকায়।
একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। এখানে পাশাপাশি FZS version মাত্র 75, FZS 68 68 জোড়া আজকে কার কোনটা লাগবে ভাই?
জোড়া 68, 68, 68,
হ্যাঁ 68 68 একদম টিপ টপ কন্ডিশনের। এখানে সাদা বাকি এফজেড এস আছে ভার্সন 1 আজকে লাইভে থাকছে মাত্র অনলি শুধু 72,000 টাকায়, শুধু 72,000 টাকা একদম টিপ টপ কন্ডিশনের FZ S version 1 ভাই।
72,000 টাকায়,
আর ভার্সন 2 ভাই, কার কার লাগবে ভাই? আর ভার্সন 2 আজকে মাত্র 75,000 টাকায়।
মাত্র 75,000 টাকায় R15 version 2।
হ্যাঁ আপনার জন্য শুধু 75, এটা 75, জোড়া 75, জোড়া 75।
ফেজারও 75,
হ্যাঁ ফেজার আজকে 75, একদম টিপটপ কন্ডিশনের। এখানে আছে পালসার এস বড় মাথা বাইক আজকে মাত্র 80,000 টাকা আজকে লাগে, শুধু 80,000 টাকা একদম টিপটপ কন্ডিশনের।
মাত্র 80,000 টাকায়,
এখানে আছে ডিসকভার বড় মাথা মাত্র 55 55। কারিশমা ভাই কার কোনটা লাগবে ভাই? লিফান কেপিআর মাত্র আজকে দাম শুধু 70,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন আজকে 70 মাত্র 65,000 টাকায়।
70,000 টাকায়, 65,000 টাকা,
নাম্বার করা ডবল ডিস্ক টিপটপ কন্ডিশন, আসবেন দেখবেন চালাবেন তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, তো পেপারসের গ্যারান্টি 100%। এখানে পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর শুধু 78,000 টাকায়,
78,000 টাকায় লিফান কেপিআর
একদম টিপটপ কন্ডিশন। এখানে স্যার একটি রিগেল ভেক্টর যে কার কার লাগবে ভাই, একদম টিপটপ কন্ডিশন। কত আজকে দাম আসছে 90,000 টাকায়। ডবল ডিস্ক নাম্বার করা কত থাকছে আজকে লাইভে? শুধু 90,000 টাকায়। কিন্তু one test showroom file, showroom file আপনি যে কোনো জায়গা থেকে চাইলে নাম্বার করলে করতে পারবেন।
on test showroom paper
পাশাপাশি একটি সিবিআর আছে ব্ল্যাক কালারের, আজকে লাইভে যাচ্ছে মাত্র অনলি 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
1,40,000 পেয়েছেন সিবিআর
সিবিআর ডিজিটাল নাম্বার করা।
আজকে পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের। ওই পাশে আসেন, একদম টিপটপ কন্ডিশনের কয়েকটা বাইক দেখাই দেই। এই পাশে আসেন এক নজরে ভাই, এই পাশে আসেন ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন।
ভাই আজকে ভরপুর কালেকশন আছে, বেশি বেশি share comment, like comment share, like comment share, জমায়া শেয়ার।
এই যে ঈদ collection পাগলা ফুরবি, এই যে পাগলা ফুরবি, যার কথা না বললেই নয়, মাত্র 1,08,000 টাকা। ডবল ডিস্ক নাম্বার করা মাত্র 1,08,000 টাকায়।
1,08,000 টাকা ডাবল ডিস্কের ফোরভি,
এখানে রেড কালার পাগলা ফুরবি শুধু 1,12,000 টাকায়। 1,12,000, 1,08,000, 1,08,000, 1,08,000। ভাই যার যেটা লাগে ইনশাআল্লাহ, আজকে যার যেটা লাগে ভাই নিতে পারবেন ইনশাআল্লাহ।
জোড়া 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 জোড়া, যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
একদম টিপটপ কন্ডিশনে আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে এখান থেকে বাইক নেবেন। এই যে জিক্সার মোটর আজকে লাগবে 1,40,000 টাকায়,
1,40,000 টাকায়
একদম টিপটপ কন্ডিশন শুধু 1,40,000, একদম পাকা দামা কথা চলতেছে।
ডাবল ডিস্কের জিক্সার,
হ্যাঁ ডাবল ডিস্কের জিক্সার, এখানে 88-তে জিক্সার আজকে লাইভে শুধু 88 টাকা পেয়েছেন জিক্সার, একদম টিপটপ কন্ডিশন।
88-তে জিক্সার।
লাইভটা এখনই শেয়ার করে দেন ভাই, শেয়ার করে দেন প্লিজ। এই যে 1,15,000 পেয়ে যাচ্ছেন জিক্সার মডেল, একদম টিপটপ কন্ডিশন, টোকাই টোকাই স্টার,
ওরে ভাই কি ফ্রেশ জিনিস,
টোকাই টোকাই স্টার, মাত্র কত 1,15,000 টাকায়। টিপ টপ কন্ডিশন, একটা টাকার কাজ নাই।
1,15,000 টাকা জিক্সার, নাম্বার করা গাড়ি,
চালনা ইঞ্জিনের চালনা দেন, ইঞ্জিনের চালনা দেন, একদম টিপ টপ কন্ডিশন, শুধু 1,15,000 টাকা, শুধু 1,15,000, একদম পানি দামে আজকে লাগবে না।
পপ লাগাই দিছে আবার। 1,15,000 টাকা,
গেলে কি বেশ রাইডার আজকে মাত্র 1 লক্ষ টাকার নিচে, শুধু 98,000 টাকায়।
1 লক্ষ টাকার নিচে টিভিএস রাইডার
হ্যাঁ শুধু 98,000 টাকা আজকে লাগবে, শুধু 98,000 টাকায়। এই যে নাইট্রেল বাসন মাত্র 60,000 টাকা আজকে লাগবে, মাত্র 60,000, ডবল ডিস্ক নাম্বার করা।
98,000 টাকা, ভার্সন 2 60,000 টাকায় ডাবল ডিস্কের।
বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে এই প্রাইসে কোনো জায়গায় পাবেন না, মাত্র 60, মাত্র 60 জোড়া।
জোড়া দিচ্ছেন 60 60।
নাইট রাইডার ভার্সন 2 একদম টিপটপ কন্ডিশন, 22-21-এর মডেল। কার কার লাগবে ভাই? এই যে মাত্র 68 নাইট রাইডার ব্ল্যাক কালারের।
আরেকটা দেখা যাচ্ছে দি 68,000 টাকায়
আরে ভাই সিঙ্গেল ডিস্কের খাওয়া নাই, ডবল ডিস্ক।
ডবল ডিস্ক
আবার জিগায় মাত্র 68,000 টাকা একদম।
ভাই, সব ডবল ডিস্ক
আবার জিগায় এই যে মেলা জমে গেছে, এই যে বাজাজ B15, যার কথা না বললেন না, মাত্র 65,000 টাকায় একদম টিপ টপ কন্ডিশন।
মাত্র 65,000 টাকায়।
আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, তো পেপারসের গ্যারান্টি 100%। লোকেশনটা কোথায়? লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইকের অবস্থিত। এইদিকে দেখেন মাত্র
সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করেন।
আজকে লাইভে থাকছে মাত্র 18,000 টাকায় বাইক।
18,000 টাকা বাইক,
10,000 আর 8,000, কত? 18,000 টাকা। এই যে ঈদ উপলক্ষে পেয়েছেন শুধু 18,000 টাকা, একদম টিপ টপ কন্ডিশন, শুধু 18,000 টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ।
তাও আবার নাম্বার করা গাড়ি
এই যে অ্যাপাচি 2B কার কার লাগবে, এন্ট্রি মাথা লাগবে, সেই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা আজকে।
50,000 টাকায়।
একদম টিপ টপ কন্ডিশন, শুধু 50,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। 25 25-এ জোড়ালো আজকে ভাই, নাম্বার করা, ডিস্ক ব্রেকের একদম টিপ টপ কন্ডিশন, 25,000 25,000, হ্যাঁ 25,000 25,000।
25 25 disc brake, disc brake
28-এ পেয়ে যাচ্ছেন টারু ভার্সন 2 মাত্র 2,500 টাকা, হ্যাঁ ব্ল্যাক কালারের।
2,500 টাকায়,
কার কার লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন। তার কিন্তু রেড কালার টারু মাত্র অনলি 35,000 টাকায়।
35,000 টাকা টার্বো, 22,000 টাকা ওয়ালটন ফ্যাশন।
এখানে ওয়ালটন ফ্রেশ মাত্র 22,000 টাকা ভাই। ভাই আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই। এই পাশে আছেন এক নজর দেখাতে, প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা ভাই, প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা।
সবাই সবাই শেয়ার করেন, সবাই লাইভটা শেয়ার করেন আর কমেন্ট করেন।
এখনই এখনই লাইভটা শেয়ার করে দেন, এখনই লাইভটা শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোনের কাছে তার চারটি অক্ষর দ্রুত দ্রুত এখনই শেয়ার করে দেন ভাই, এখনই শেয়ার করে দেন। আজ কিন্তু ভাই প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে ভাই। অ্যাপাচি আরটিআর লাভার কোথায় মাত্র 40,000 টাকা,
40,000,
একদম পাগল ধামাকা ভাই। 70 70 জোড়া দরকার, 70 ব্ল্যাক কালার ব্ল্যাক কালার।
70 70 70 70। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই যে মাত্র 80 টাকা আজকে অ্যাপাচি আরটিআর শুধু 80 টাকা।
মাত্র 80,000 টাকা অ্যাপাচি,
80 মান মাত্র 75 75 আজকে লন, 70 মান আজকে 65 65।
75, 65, 65 নাম্বার করা
নাম্বার করা, নাম্বার করা। আবার জিগায় এই যে 70 স্ট্যান্ড করা বাইক একদম পাগলা ধামাকা 70 টাকা।
70,000 টাকা স্ট্যান্ড রাইডারদের জন্য স্ট্যান্ড বাইক।
বাইকটা দেখেন না ভাই, ভাই বাইকটা দেখেন না রে ভাই,
ভাই স্ট্যান্ড রাইডাররা কোথায়, তাড়াতাড়ি সাড়া দেন
বাইকটা দেখেন না রে ভাই। ও মাই গাইস, যাই দেখবো হ্যাঁ এই করে দেখবো মাত্র 70 টাকা আজকে লাইভে ভাই।
ভাই। আমি নিজেই তো প্রেমে পড়ে গেছি আরটিআর এর।
মাত্র 68-তে পালসার, 55-তে পালসার।
68-তে পালসার, 55 পালসার,
আজকাল 45-এ ডিসকভার, 50-এ ডিসকভার।
45-এ ডিসকভার, 50-এ ডিসকভার, আবারও 50, আবারও 45, 50 50 জোড়া।
ওয়া 50-এর মধ্যে গেছে, 50 45 45 50 50 জোড়া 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 আজকে জোড়া জোড়া দিলাম।
ও ভাই যাদের লাগবে যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এই যে 55 55 আবার জোড়া ভাই।
আবারও জোড়া 55 55 TVS metro plus, তাও আবার নাম্বার করা গাড়ি।
TVS metro mileage ছাড়া বুঝতে পারছেন নাম্বার করা। এই যে 46 46 এখানেও জোড়া ভাই।
এখানেও জোড়া 46 46
আজকে আমাদের ঈদের দামা কত জোড়ায় জোড়ায় মিলে গেছে ভাই। মাইলেজ ছাড়া নাম্বার করা 46 46।
46 46 নাম্বার করা গাড়ি।
মাত্র 30,000
30,000 টাকা টিভিএস মেট্রো, আবারও 46-এ সাদা পাখি টিভিএস মেট্রো, 35,000 টাকা ভেক্টর আর,
35-এ ভেক্টর আর 35 টাকা শুধু, 45-এর অবস্থা প্রাণীয়া,
45,000 টাকা প্লাটিনা, 30।
মাত্র 30-এর স্প্লেন্ডার, 35।
স্প্লেন্ডার মাত্র 42 আজকে, সেরা ধামাকা মাত্র 42, একদম টিপটপ কন্ডিশন। এই যে 45 45 জোড়া লন আজকে 3 পিস, 3 পিস
3 পিস 45-এ রেট,
45-এ ব্ল্যাক, 45-এ red, 3 piece 3 piece 3 piece মাত্র 45 45 করে 40,000 টাকা আজকে।
40-এ হান।
আজকে 55 55 3 পিসের এক্সট্রিম ডবল ডিস্ক নাম্বার করা।
ভাই সব খালি জোড়া জোড়া দেওয়া হচ্ছে।
আজকে জোড়ায় জোড়ায় বুকিং আছে। 48-এ গ্লামার, 62-তে গ্লামার, 42-এ আরকেএস, 45-এ হাউজিং ক্যাফোর, 50-এ আরকেএস, 40-এ আরকেএস। আজকে লাইভে 40 টাকা টিপ টপ কন্ডিশনের, 45 আরকেএস, 48 আরকেএস, মাত্র অনলি 42 আরকেএস।
40-এ আরকেএস,
এখানে আছে বোল্টের কালেকশন মাত্র 70-এ বোল্ট, আজকাল 82-তে বোল্ট, জোড়ায় জোড়ায় 82 82, একদম টিপটপ কন্ডিশন।
70-এ বোল্ট, 82-তে বোল্ট, জোড়ায় জোড়ায় 82 82 82 82
165 সিসির বাইক বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে বাইক বিক্রি হচ্ছে মাত্র 82, মাত্র 82।
82 82।
আজকে তো আমার শুধু ঈদ উপলক্ষে মাত্র 82, মাত্র 82। জোড়া পাখি আছে, কার কার লাগবে ভাই দ্রুত এখানে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো কিছু আসতে পারেন।
ভাই যাদের লাগবে যত দ্রুত।
আজকে দেখছে লাইভে মাত্র 78,000 টাকা ভাই।
78,000 টাকায় বোল্ট,
আজকে ইতিহাস কামাল ব্রেকে চলবে আজকে ভাই, মাত্র 85 টাকা রে একদম টিপ টপ কন্ডিশন, টুক্কায় টুক্কায় স্টার, না হলে টাকা ফেরত, আজকে আসবেন আর দেখবেন।
85-তে বোল্ট। ও ভাই কি সুন্দর সাউন্ড ভাই,
বলছি ভাই মাত্র 85,000 টাকা ভাই। ইঞ্জিনের সাউন্ড দেন একদম টিপ টপ কন্ডিশন, টুক্কা তো মরে চলে বুঝছে।
লইছে ভাই, লইছে লইছে
আরে লেগে লেগে তেল নাই, এই যে তেল নাই, ও তেল নাই।
লইছে লইছে লইছে। রানার বোল্ট, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট নাম্বার,
আজকে দাম রাখছে মাত্র ঈদ উপলক্ষে শুধু 85,000 টাকায়।
85,000 টাকা,
এখানে আছে মাইলেজ রাজা ব্র্যান্ডের কোম্পানি হুন্ডা লিভো, মাত্র আজকে দামাকা 65,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশন, মাইলেজ ছাড়া।
65,000 টাকায়।
যারা খুঁজতেছেন এখন দ্রুত চলে আসুন আমাদের লোকেশনে। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আগামীকাল কিন্তু আবার লাইভে চলে আসবো ইনশাআল্লাহ ঠিক দুপুর 1টা 30 মিনিটে। ওই লাইভে সকলে যুক্ত হবেন, নিত্য নতুন কালেকশন নিয়ে ওই লাইভে চলে আসবো। তো আজকে আমাকে কিন্তু পর্যন্ত ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন এভরিবডি। আল্লাহ হাফেজ। কমাই গেল, এটা মেরে দেন।